ফুটবল খেলায় মেতে উঠল ইছারিয়া গ্রাম, জমজমাটি দর্শকদের উপচে পড়া ভিড়। সোনামুখী ব্লকের ইছারিয়া গ্রামে মুকুন্দরাম যুব সংঘের পরিচালনায় 2 মাস ধরে একটি ফুটবল টুর্নামেন্ট করা হয়। আজ রবিবার সেই খেলার চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো। এই দিনের এই খেলা পাঁচাল মাচন্ডি ক্লাব ভার্সেস ধান সিমলা তরুণ সংঘের মধ্যে হয়। 2-0 গোলে জয়লাভ করেছেন পাঁচাল মাচন্ডি ক্লাব। মুকুন্দরাম যুব সংঘের সুব্রত মুখোপাধ্যায় নামের এক উদ্যোক্তা জানান যে 46 বছর ধরে ইচ্ছারিয়া গ্রামে এইভাবেই ফুটবল টুর্নামেন্ট হয়ে আসছে। মূলত গ্রামের ছেলেদেরকে মোবাইল থেকে বিরত রাখতে বা যুব সমাজকে মাঠমুখী করার উদ্দেশ্যেই তারা এই ফুটবল টুর্নামেন্ট করাচ্ছেন। তারা এইভাবেই প্রত্যেক বছর ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যেতে চান।
আমাদের এবারে ছিল 46তম বর্ষ, মানে নিরবিচ্ছিন্নভাবে 46 বছর ধরে আমরা এই প্রতিযোগিতা চালিয়ে আসছি।
আচ্ছা, এই খেলা করানোর উদ্দেশ্য?
উদ্দেশ্য অনেক, মূলত হচ্ছে যে খেলাধুলার প্রসার ঘটানো। দুই হচ্ছে যে আজকের প্রজন্ম যারা অনেকটা মোবাইলে আসক্ত হয়ে যাচ্ছে তাদেরকে মাঠমুখী করে তোলা এবং এখান থেকে জীবনের একটা শিক্ষা দেওয়া যে খেলায় তো যেমন জয় পরাজয় আসে, জীবনে জোয়ার ভাটা আসে, সবটা মানিয়ে নিয়ে সেই শিক্ষাকে আত্মস্থ করি খেলার মাঠ থেকে আগামী দিনে জীবন সংগ্রামী সৈনিক হিসাবে সকলকে গড়ে তোলা।
আচ্ছা, এই খেলাটি কদিন ধরে চললো?
প্রায় 2 মাস ধরে আমাদের এই খেলা চলেছে।
আজকে ফাইনাল খেলা হয়েছে?
হ্যাঁ, আজকে ফাইনাল খেলা হয়েছে।
ফাইনালে কোন কোন দল অংশগ্রহণ করেছে?
ফাইনালে পাঁচাল মাচন্ডি ক্লাব এবং ধানসিমলা তরুণ সংঘ।
এতে কারা জয়লাভ করলো এবং কারা পরাজয়?
জয়লাভ করেছে পাঁচাল মাচন্ডি ক্লাব, 2-0 গোলেই খেলাতে জয়লাভ করেছে।
আচ্ছা, এইখানে বিশিষ্ট জনেরা কারা উপস্থিত ছিলেন?
সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান, আইএনটিটিইউসি বিষ্ণুপুর সাংগঠনিক জেলার সভাপতি সোমনাথ মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি শ্রদ্ধেয় কুশল ব্যানার্জি, সহকারী সভাপতি অন্তরা বাগদি সহ একাধিক কর্মাধ্যক্ষ, একাধিক পঞ্চায়েত সমিতির সদস্য, পাঁচাল গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং অনেক বিদগ্ধ মানুষ তারা উপস্থিত ছিলেন।
দর্শকদের উত্তেজনা কেমন ছিল?
দর্শকদের উপস্থিতি আজকে আমাদের প্রেরণা জুগিয়েছে। আশা করি তাদের এই উপস্থিতি যদি এইভাবে বজায় থাকে, আগামী দিন আমরা আরও অনেক বড় বড় প্রতিযোগিতা, এই ধরনের ফুটবল প্রতিযোগিতা আমরা তাদেরকে উপহার দিতে পারবো। এবং আজকের এই দর্শকের টানার জন্য যিনি মূলত ভূমিকা পালন করেছেন তিনি হলেন এই মুহূর্তে সারা পশ্চিমবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ জাগলার কাইজার মীর। তার ফুটবল নিয়ে যে প্রদর্শনী তা সকলকে মোহিত করেছে, তাকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি।
আপনাদের এখানে কত দূর দূরান্ত থেকে মানুষ খেলা দেখতে আসে?
সোনামুখী পেরিয়ে রাধামোহনপুর প্রায় এখান থেকে 35-40 কিলোমিটার দূর, এইদিকে বেলেতোড় পেরিয়ে চলে গেছে আপনার, সেখান থেকে কাল্লাপুর, প্রায় সাদার কাল্লাপুর।
তা আজকে দর্শকদের ভিড় কেমন ছিল সংখ্যায়?
ব্যাপক ব্যাপক সংখ্যায় মানুষের উপস্থিতি, প্রায় 10,000 মতো মানুষ আজকে খেলার মাঠে ছিলেন।
আচ্ছা, এভাবেই আপনাদের খেলা হবে?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা চেষ্টা করব এইভাবেই মানুষের মনোরঞ্জনের জন্য আমাদের সাধ্যমতো চেষ্টা করার।
আচ্ছা, আপনাদের ক্লাবের নাম?
মুকুন্দরাম যুব সংঘ, ইছারিয়া, বাঁকুড়া।
আপনার নাম, ডেজিগনেশন?
সুব্রত মুখোপাধ্যায়, আমি ক্লাবেরই সদস্য।
এই দিনের এই খেলাতে উপস্থিত ছিলেন সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল ব্যানার্জি, সোনামুখী পৌরসভার ভাইস চেয়ারম্যান সোমনাথ মুখার্জি, সোনামুখী পঞ্চায়েত সমিতির কিছু সদস্য সহ গ্রামের মান্যগণ্য বিশিষ্ট ব্যক্তি, শিক্ষক ও ক্রীড়াপ্রেমী বাপ্পা সহ মুকুন্দরাম যুব সংঘের সমস্ত সদস্যরা উপস্থিত ছিলেন। এদিনের এই ফাইনাল ফুটবল খেলা দেখে নিজের মনের অনুভূতি প্রকাশ করলেন সোনামুখী পঞ্চায়েত সমিতির সভাপতি কুশল ব্যানার্জি। তিনি কি বললেন শুনুন।
আপনার আচ্ছা।
খুবই ভালো লাগছে। একটা মানে কী বলবো যে আমাদের 10টা অঞ্চলের মধ্যে একটা মানে অঞ্চল যেখানে এই ধরনের একটা অনুষ্ঠান হয়ে থাকে, আমি খুবই আনন্দিত। এবং আমার যারা সহকর্মী এসছে, কর্মাধ্যক্ষ এসছে, যারা এখানে আমাদের যারা স্থানীয় নেতৃত্ব আছে, আমরা সবাই খুশি এবং মনজ্ঞ অনুষ্ঠান একটা দেখলাম।
আচ্ছা, দুই দলের মধ্যে কোন দলের খেলা ভালো লেগেছে?
দেখুন, সত্যি কথা বলতে খেলেছে ভালো ধানসিমলা, জিতেছে কিন্তু পাঁচাল। এরা অনেক ওপেন করে, আমি বক্তৃতা করার সময় বললাম ওপেন করেছে কিন্তু গোল করতে পারে, কিন্তু ফিনিশিং করলো পাঁচাল। অল্প সুযোগ পেয়েছে, গোল করে দিয়েছে।
আচ্ছা, এই কমিটির এত ক্লান্ত প্রচেষ্টায় যে এত সুন্দর একটা খেলা আয়োজিত হয়েছে, তাদেরকে কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ। মানে ভাষায় বলো সবটা বলা যাবে না, যেটা ওই বইয়ে সুব্রত বলছিল যে মানে কী বলবো, একটা মানে কোটি কোটিতে একটা বড় পালুই তৈরি হয়, সেরকম হচ্ছে একটা মহৎ যোগ্য কোনো অনুষ্ঠান করতে হলে পরে বহু লোকের বহু মেহনত দরকার, অনেক অর্থের প্রয়োজন হয়, সেই সবটা মিলেও একটা পূর্ণাঙ্গ রূপ পায়।
আচ্ছা, আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কুশল ব্যানার্জি, সভাপতি সোনামুখী পঞ্চায়েত সমিতি।
এই দিনের এই ফাইনাল ফুটবল খেলা দেখার জন্য ইছারিয়া গ্রামের ফুটবল ময়দানে উপচে পড়া ভিড় ছিল দর্শকদের। ইছারিয়া গ্রাম সহ পাশাপাশি বেশ কিছু গ্রামের মানুষজনও মেতে উঠেছিল এই খেলাতে। Bureau report, BN1 Bangla.